হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আজকে নতুন একটি ব্লগ শেয়ার করতে এসেছি। আমি এখন চলে এসেছি ফতুল্লার হাটে। তো এই হাটে আপনারা কিন্তু সব ধরনের জিনিসই পেয়ে যাবেন। এটা কিন্তু সাপ্তাহিক একটা হাট, প্রতি সপ্তাহে মঙ্গলবার এই হাটটি বসে। দেখুন, শুরুতেই দেখতে পাচ্ছি কত সুন্দর পাখি ছিল, কোয়েল পাখি, খরগোশ, অনেক কিছু কিন্তু এখানে পাওয়া যায়। অপর সাইডে ছিল অনেক সুন্দর সুন্দর চাদর। এখানে চাদরগুলো তিনশো টাকা থেকে হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই দোকানে ছিল ওড়না। দেখুন, এখানে আপুরা নিচ্ছে বাচ্চাদের জন্য গেঞ্জি। গেঞ্জিগুলোর পিস ছিল ষাট টাকা পিস। এই সাইডে রয়েছে বরকার দোকান। বরকাগুলো কিন্তু এক একটা বরকা এক এক প্রাইস। বরকাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর লেডিস প্যান্ট ছিল। দেখুন, এগুলো কিন্তু ওড়না। এখানে আপনারা অনেক ধরনের গজ কাপড় পেয়ে যাবেন। দেখুন, এগুলো কিন্তু বেক্সি বয়েল কাপড়। আর এই কাপড়গুলো দেখছেন, এই কাপড়গুলো ছিল লিলেন কাপড়। এখানে গজ কাপড়ের জন্য বিখ্যাত, কারণ এখানে বিভিন্ন ধরনের গজ কাপড় পাওয়া যায়। আপনি সুতি, জর্জেট, লিলিয়ান ইত্যাদি সব ধরনের গজ কাপড় এখানে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, এই যে গজ কাপড়, এখানেও কিন্তু গজ কাপড় ছিল। এই গজ কাপড় দিয়ে কিন্তু আপনারা চাইলে সুন্দর করে থ্রি পিস তৈরি করে নিতে পারেন। দেখুন, এগুলো কিন্তু লিলেন কাপড় ছিল। এখন আমি আঙ্কেলটাকে বলছি আমাকে একটা গজ কাপড় খুলে দেখানোর জন্য। আঙ্কেলটা কিন্তু আমাকে গজ কাপড়টা খুলে দেখাচ্ছে। দেখুন, কাপড়ের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই কাপড়টার গজ ছিল একশো টাকা করে। এই কাপড়টা সাড়ে তিন হাত বহর ছিল। কাপড়গুলো কিন্তু দেখতেও খুব সুন্দর ছিল। দেখুন, এই দোকানটাতে ছিল থ্রি পিস। এই থ্রি পিসগুলো ছিল পাঁচশো টাকা করে। এখান থেকে যেটাই নেন পাঁচশো টাকা। দেখুন, থ্রি পিসের ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো এখানে আপনারা সালোয়ার বানানোর জন্য বা সেমিস এর জন্য কিন্তু এখানে সুন্দর সুন্দর টুকরা কাপড়ও পাওয়া যায়। আবার গজ গজ হিসাবেও এখান থেকে আপনারা কাপড় কিনে নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের কাপড় আপনারা পাবেন। দেখুন, এটাও কিন্তু একটা সুতি গজ কাপড় ছিল। এই কাপড়ের গজটা ছিল আশি টাকা করে, আড়াই হাত পানা ছিল। দেখো, আমি কিন্তু এখন একটা লেসের দোকানে চলে এসেছি। এখানে কিন্তু অনেক ধরনের লেস ছিল। লেসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে আপনারা যেই লেসটাই নেন না কেন পনেরো টাকা গজ করে ছিল এই লেসগুলো। আমি কিন্তু এখান থেকে পাঁচ গজ লেস নিয়ে নিয়েছিলাম, কারণ লেসগুলো আমাদের কাছে ভালো লেগেছিল। দেখো, এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর ছিল। টু পিস ছিল, এই টু পিসটার দাম ছিল চারশো টাকা। তো আমার কাছে টু পিসটা ভালো লেগেছিল, তাই কিন্তু আমি টু পিসটা নিয়ে নিয়েছিলাম। এখানে বাচ্চাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর টপস ছিল। দেখুন, চুনরি পিঙ্কের টপসগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে এক একটা টপসের প্রাইস এক একটা ছিল যে আপনারা এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর টপস বাচ্চাদের জন্য দেখে নিয়ে যেতে পারেন। দেখো, এখানে কিন্তু রয়েছে লেহেঙ্গা, শাড়ি, যেগুলোই আপনারা বানান না কেন এই লেসগুলো কিন্তু খুবই সুন্দর। মোটা পায়ের লেসগুলোও ছিল, চিকন লেসও ছিল।
দেখুন এগুলো কিন্তু বেক্সিবল কাপড় ছিল, এগুলো বলেছিল নব্বই টাকা গজ করে। দেখুন আমি এখন একটা গজ কাপড় দেখছি, এই কাপড়টার মধ্যে সুতার কাজ করা ছিল। তো এই গজ কাপড়টার গজ ছিল দেড়শো টাকা গজ। দেখুন আমি যখন আসছিলাম তখন কিন্তু সবাই দোকানগুলো চালু করছিল। আপনারা সন্ধ্যার টাইমে বা বিকালে আসবেন। আর এই দোকানটাতে কিন্তু ছিল অনেক নেটের গজ কাপড়। এগুলো দিয়ে কিন্তু চাইলে আপনারা লেহেঙ্গা, গ্রাউন্ড, মানে আপনাদের ইচ্ছা মতো সব কিছুই তৈরি করে নিতে পারবেন। আসলে মঙ্গলবারের এই হাটটা কিন্তু অনেক বড় হয়, তো ঘুরতে ভালো লাগে অনেক। আমি এই সময় আমি কোন সময়টা এখানে ভিডিও করার জন্য এসেছি, এটা হচ্ছে আপনার দুপুরের টাইমে আসছি, তখন মানুষের লোক সংখ্যা অনেক কম ছিল। এই মঙ্গলবারের হাটটা বিকেল টাইমে অনেক জমে বেশি, তো তখন তো ভিডিও করা যাবে না, অনেক মানুষ থাকবে, যার কারণে আমি দুপুর টাইমে এসেছি। দেখুন নেট কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর। এখানে দেখুন ওড়না ছিল, যেটাই নেন একশো টাকা করে ছিল। এখানেও ওয়ান পিস ছিল একশো টাকা করে। এখানে আপনার কম দামিও পাওয়া যায়, ভালো মানেরও পাওয়া যায়, তো একটু বাছাই করে নিতে হয়। এখানে মেলামাইনের চামিচ ছিল, গ্লাস, প্লেট, বাটি, যেটাই নেন না কেন তিরিশ টাকা করে ছিল। মেলামাইনের জিনিসগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। তো আমি এখান থেকে দুটো চামিচ নিয়ে নিলাম। আশা করি আপনারা এখানে আসবেন, এসে জায়গাগুলো ঘুরবেন, কেনাকাটা করলে আপনাদের কাছেও ভালো লাগবে।
চামিচগুলো কিন্তু অনেক সুন্দর।
আর যদি এখানে এসে আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি বলবো আপনারা কেনাকাটা করলে বিকালে আসবেন। দেখুন এই সাইডে কফি কাপগুলো রাখা রয়েছে, এই কাপগুলোর দাম রয়েছিল ষাট টাকা পিস। এখানে সিলভার জাতীয় সব ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু প্লাস্টিকের বল, বালতি, জগ সব কিছুই কিন্তু এখানে রয়েছে।
রান্না করার মতো প্লেট, বাসন, কড়াই, হাঁড়ি পাতিল, খুন্তি, মানে যাবতীয় সব কিছুই কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে সাংসারিক সব কিছুই কিনে নিয়ে যেতে পারবেন। দেখুন স্টিলের বল, বালতি, প্লেটগুলো কিন্তু অনেক সুন্দর। সিলভারের হাঁড়ি পাতিল। দেখুন এখানে কিন্তু বাচ্চাদের, বড়দের অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। সাইড ব্যাগগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। এখানে লেডিস ঘড়িও ছিল। দেখুন এখানে কিন্তু শার্টও রয়েছিল। তো আমি যে টাইমে আসছিলাম তখন কিন্তু অনেক দোকানই চালু হয়নি, মানে বিকেল টাইমে এগুলো সব চালু করবে।